কুষ্টিয়ার দৌলতপুরে পদ্মায় বন্যার পানি কমতে শুরু করেছে, কিন্তু দুর্ভোগ বেড়েছে বানভাসী মানুষের। উপজেলার চিলমারী ও রামকৃষ্ণপুর ইউনিয়নের ৫০,০০০ মানুষ এখনও পানিবন্দী অবস্থায় রয়েছেন।
একটা এই যে এখান থেকে সবই সরবড় পানি, এই সবই সরবড় পানি, খুব সব ডুবে গেছে। দেখেন, দেখতে পাচ্ছেন তো সবই ডুবে, যে পাট নিতে পারছে না, পাট ছড়াইতে পারছে না। দেখেন সবাই কৃষকরা কাজ করতেছে, কাজ করে পাটটা ছড়াইতে পারছে না, কোনো জায়গায় শুকনা নাই যে পাটটা ছড়াবে। সরকার কাছে দাবি, দেখেন এই এলাকায় একটা বন্যা লোক আমরা, ধরেন সরকার যদি কিছুটা একটু আমাদের মুখ তুলে চায়, কিছু গরিব গরিব মানুষ আছে এখানে, ধরেন সবাই কামলা দিয়ে খায়, কিছু অনুদান দিলে ধরেন একটা সুখ সুবিধা পাওয়া যেত।
এদিকে বন্যার পানি কমার সঙ্গে সঙ্গে ডায়রিয়া সহ নানা ধরনের রোগ দেখা দিয়েছে। উৎপাত বেড়েছে বিষধর সাপসহ অন্যান্য পোকামাকড়ের। সেই সঙ্গে বিশুদ্ধ পানি ও শুকনো খাবারের সংকট তো রয়েছেই।
অবস্থা তো খুব খারাপ। আমরা বাংলা বাংলাদেশে 5-6 কিলো পথ হাঁটি পানির মধ্যে আসছি। বাড়িঘর অবস্থা তো ভালো না, করুণ অবস্থা। বর্তমান বাংলাদেশ এই এলাকার অবস্থা ভালো না। গরু বাছুর ছাগল মাঠের সব অবস্থা খারাপ, পানির অবস্থা, রাস্তার অবস্থা সবই খারাপ।
আমরা শুকনা কোনো খাবার এই অঞ্চলে আসছে না।
উপজেলার নদী তীরবর্তী ৪ ইউনিয়নের অর্ধলক্ষাধিক পরিবার এখন অনেক কষ্টে দিন পার করছে। সরজমিনে গিয়ে দেখা গেছে এখনও তলিয়ে রয়েছে অধিকাংশ সড়ক। পানি কমতে শুরু করায় কিছু সড়ক জেগে উঠলেও এখনও চলাফেরার অনুপযোগী। এতে করেও দুর্ভোগের শিকার এলাকাবাসী। বিশেষ করে চিলমারী ও রামকৃষ্ণপুর ইউনিয়নের অধিকাংশ সাধারণ মানুষদের অবস্থা খুবই করুণ।
চিলমারী ইউনিয়নের 19টা গ্রামের মধ্যে অধিকাংশ গ্রামই বন্যার পানিতে প্লাবিত হয়ে গেছে। রাস্তাঘাট বন্যার পানিতে ভেঙে যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে গেছে। নৌকা হলো আমাদের একমাত্র যোগাযোগের বাহন। আমাদের এলাকার মানুষ শুকনা খাবার এবং রান্নার জন্য খুব খারাপ অবস্থা। রান্না মানুষ ঠিকমতো রান্না করতে পারছে না, এক জায়গায় থেকে আরেক জায়গায় যেতে পারছে না। এলাকার আবাদি জমি প্রায় 1000 হেক্টর জমি বন্যার পানিতে প্লাবিত হয়ে গেছে। ধান আর 10 থেকে 15 দিনের মধ্যে, 10 থেকে এক সপ্তাহ থেকে 10 দিনের মধ্যেই ধান কাটা শুরু হয়ে যেত, কিন্তু বন্যার পানিতে সকল ধান ডুবে গেছে।
এদিকে বন্যার্ত পরিবারের সহায়তার জন্য উপজেলা প্রশাসনের পক্ষ থেকে কাজ শুরু হয়েছে।
বন্যার পরিস্থিতি সৃষ্টি হয়েছে গতকাল থেকে, পানি বেশি হয়ে গেছে। তো সেক্ষেত্রে আমরা ইনস্ট্যান্ট কিছু খাবার, শুকনা খাবার বা মানুষের দিন চালানোর জন্য যে খাবারগুলোর প্রয়োজন সেই খাবারগুলো আমরা সাথে এনেছি এবং বিভিন্ন ব্যক্তিদের, বিভিন্ন পরিবারকে সেটা আমরা সরবরাহ করছি। এছাড়াও তাদের যদি ঘরবাড়ি ভেঙে যায়, পরবর্তীতে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ জেলা প্রশাসক স্যারকে জানানো হয়েছে, যদি তারা ঘরবাড়ির দিক থেকে বা অন্যান্য কোনোভাবে ক্ষতিগ্রস্ত হয়, এটা তো আমাদের ত্রাণ ও দুর্যোগ মন্ত্রণালয়ের মাধ্যমে লিখলে ওইগুলো তখন আবার তাদেরকে দিবে। তো আমরা পরবর্তীতে বন্যা শেষ হলে ক্ষতিগ্রস্তের সংখ্যা নিরূপণ করে এটা আমরা মিনিস্ট্রিকে জানাবো, তার প্রেক্ষিতে তাদের জন্য যে সহযোগিতাটা আসবে সেটা আমরা পৌঁছে দেব।
এমন পরিস্থিতিতে এসব এলাকার মানুষ চরম কষ্টে দিন কাটাচ্ছে। বিশেষ করে শ্রমজীবী পরিবারের অবস্থা খুবই করুণ। এমন অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে বন্যা নিয়ন্ত্রণ ও বন্যা কবলিতদের জন্য পূর্ব প্রস্তুতি নেওয়ার জন্য সরকারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে দাবি জানিয়েছে এলাকাবাসী।